Oh my god guys, match number থ্রিতে কিন্তু আমাদের বাংলাদেশি টিম রেড হক্স, আমাদের বাংলাদেশের গর্ব, তারা কিন্তু এখনো পর্যন্ত বাইসে আছে আর তারা কিন্তু উড়াধুরা লেভেলের ডোমিনেশন করতেছে। গাইস, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের বাংলাদেশের ফায়ার পাওয়ার তারা কি লেভেলের কাজে লাগাইতেছে। গাইস, এখানে টপ চারটা টিম এখনো পর্যন্ত বাংলাদেশি টিম আছে। দেখা যাক গাইস, এই ম্যাচটা ভালো কিছু হবে। আমাদের আর এস কে ব্লেড, আমাদের আর এস কে কুট্টুস, তারা তাদের অ্যাগ্রেসিভ লেভেলের গেম প্লে কিন্তু দেখাচ্ছে। দেখা যাক গাইস কি হয়। এখানে কিন্তু আমাদের আর এস কে নিচে ফুল একটা টিম আছে। আমাদের আর এস কে এই ফাইটটা যদি মোটামুটি তারা একটা এফিশিয়েন্ট লেভেলের ফাইট দিতে পারে, তাহলে কিন্তু তারা বুয়ার দিকে সরে যাবে। দেখা যাক গাইস, আমাদের আর এস কে প্রতি ফুললি ভরসা আছে, আমাদের আর এস কে ব্লেডের প্রতি ফুললি ভরসা আছে। দেখা যাক গাইস কি হয়। আমার হান্ড্রেড পার্সেন্ট এক্সপেক্ট যে আর এস কে ইজিলি স্কোরটা ওয়াইপ আউট করতে পারবে। ও গাইস, আমাদের ব্লেডের কি এন্ট্রি, এটা দুইটা ডাউন করে দিছে, লাস্ট দুইটা প্লেয়ার। গাইস, আমাদের আর এস কে কিন্তু একটা প্লেয়ার হারাই ফেলছে, ওইটা কোনো বিষয় না। Oh my god guys, R S K blade কি খেলা দেখাইতেছে এটা। গাইস, এই ম্যাচটা যেমনি করে উঠাবো। ইয়েস গাইস, ওয়াইপ আউট করে দিছে। দেখা যাক গাইস, আর এস কে কিন্তু টপ থ্রির মধ্যে এখনো পর্যন্ত অ্যালাইভ আছে। আমাদের বাংলাদেশ, আমাদের গর্ব। দেখা যাক কি হয় গাইস, ইজিলি এই ম্যাচটা মনে হয় বাড়িয়ে যাবে। গাইস, টপ টুর মধ্যে আছে কিন্তু গাইস এখানে কি হইলো? তারপরেও যেটা হয়েছে গাইস, আমাদের বাংলাদেশি প্লেয়ারদের জন্য অনেক গর্বের বিষয়।